শুরু করছি প্রেয়সীর হৃদয় ব্যাকুল উপন্যাসের চতুর্থ পর্ব। লিখেছেন নাবিলা ইশক। জবেদা বেগম স্যুপ বানাতে ব্যস্ত। রান্নার ফাঁকে ফাঁকে তিনি ছেলেকে দেখছেন। তন্ময় তখনও ঘুমিয়ে। রাতে সিকলিপ নিয়ে রেখেছে অফিস থেকে। তার উপর জ্বর কমেনি, ঠান্ডা লেগে নাক লাল হয়ে আছে। জবেদা বেগম বিছানার কোনায় বসলেন। ছেলের কপালের চুলগুলো আলতো হাতে সরিয়ে দিলেন। ওঠ আব্বা, একটু কিছু খেয়ে ওষুধ নিয়ে তারপর না হয় শুয়ে থাক। তন্ময় নেড়ে চেড়ে উঠল। সে সময় ক্রমাগত কলিং বেলকেও টিপে চলছে। জবেদা বেগম ভড়কে গেলেন। আসছি আসছি বলে তিনি দৌড়ে ছুটলেন দরজা খুলতে। চোখের সামনে সাবিহা দাঁড়িয়ে। তিনি নিজের চোখে যেমন বিশ্বাস করতে পারছেন না, অবাক চোখে তাকিয়ে। সাবিহা এগিয়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল। হুঁশ এলো জবেদা বেগমের। মেয়েকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। অরু তাদের পাশ দিয়ে ঢুকে গেল ভেতরে। তার দাঁড়িয়ে থাকার সময় নেই। দীপ্ত এবং রবিও তাই করল। শুধু অয়ন দাঁড়িয়ে মা মেয়ের কান্না দেখছে। একসময় কাঁদতে কাঁদতে জবেদা বেগমের চোখ গেল অয়নের ওপর। তাকে দেখেই কান্না কোনো রকমে বন্ধ করলেন। লজ্জিত ভঙ্গিতে মেয়েকে ছেড়ে অয়নের মাথায় হাত রাখলেন। অয়ন সালাম জানাতেই তিনি সালামের জবাব দিয়ে বললেন, ভেতরে আসো। গতকাল তন্ময়ের বাইক বুঝি তুমি রেখে গিয়েছিলে? জি। এভাবে কেউ রাখে? কই, আমার সাথে দেখা অবধি করলে না। রাত হয়ে গিয়েছিল ভীষণ। হ্যাঁ, সেটাও ঠিক। এখন এসো, ভালো করেছ। দুপুরে খেয়ে যাবে বলে দিলাম। অয়ন হাসল আর চোখে দেখলো সাবিহা বাম পাশের একটি রুমে যাচ্ছে। সেখানে অরু, দীপ্ত, রুবিও ঢুকেছে। নিশ্চয় তন্ময়ের রুম সেটা। অয়ন সেদিকেই পা বাড়ালো। সাবিহা তন্ময়ের পাশে বসেছে, রুবি চেয়ার টেনে বসেছে, দীপ্ত বিছানার ওপর বসেছে, আর অরু তন্ময়ের পড়ার টেবিল ঘাটাঘাটি করতে ব্যস্ত। হাত দিয়ে খুঁজে বের করেছে তন্ময়ের ডায়েরি। বিছানায় অসুস্থ হয়ে পড়ে থাকা তন্ময় হালকা চোখ খুলে আগে অরুকে ধমকে উঠল, আমার টেবিল থেকে দূরে যা। অরু কেবলই ডায়েরিটা হাতে নিয়েছিল। তন্ময়ের হুঙ্কারে সেটা ফেলে এক লাফে দরজার সামনে চলে এলো। সাবিহা হেসে প্রশ্ন করল, এখন একটু ভালো লাগছে ভাইয়া? এটাকে সাথে এনেছিস কেন? ওকে দেখে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। অরু ভীষণ কষ্ট পেল। অভিমানী চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে রুম থেকে বেরিয়ে গেল। সাবিহা পিছু ডাকল, অরু, উফ ভাইয়া, এইভাবে কেউ। তার বলার পূর্বেই অরু মাথাটা ঢুকিয়ে তন্ময়কে ভেঙিয়ে চলে গেল।
সাবিয়ার গলায় থাকা কথাগুলো হজম করে ফেলল। কার সাপোর্ট টানতে নিয়েছিল সে? তন্ময়ের গম্ভীর মুখে ঠোঁটের কোণে স্মিত হাসি দেখা গেল। দীপ্ত বলল, আমি মাথা টিপে দিই? উহু। তন্ময় বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। ফ্লোরে পড়ে থাকা ডায়েরি উঠিয়ে সেলফের ভেতরে ঢুকিয়ে রাখলো। বলল, ফ্রেশ হয়ে আসি, বস তোরা। মায়ের কাছে যাই, তুমি এসে দেখো তোমার জন্য কত কিছু পাঠিয়েছে চাচিরা। আসছি। সাবিয়ার পেছনে পেছনে অয়নও ড্রয়িং রুমে চলে এসেছে। ওরও তখন টিভি দেখতে ব্যস্ত। অয়ন ঠিক তার পাশেই বসলো। জবেদা বেগম রান্নাঘরে ব্যস্ত হয়ে পড়েছেন। ফ্রিজ খুলতেই তার চোখ মুখ অন্ধকার। গরুর গোস্ত নেই, অনেক সবজিও শেষ। কি রান্না করবেন? ছেলেটাকে বাজারে পাঠাবেন তারও উপায় নেই। অসুস্থ শরীর নিয়ে কি বাজারে যাওয়া সম্ভব? সাবিয়া হুট করে মায়ের পেছনে এসে দাঁড়িয়েছে। ফ্রিজে চোখ বুলিয়ে বলল, কি আনতে হবে আমায় বলো, এনে দিচ্ছি। পারবি? পারবো না কেন, তুমি লিস্ট করে দাও, যাবো আর আসবো। একা যাস না। অয়ন মন দিয়ে টিভি দেখছিল, তাই জয়া বেগমের কথাগুলো শুনে নিয়েছে। সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, আমি যাই? জবেদা বেগম হেসে বললেন, অয়ন যাবে বলছে, সাবিয়া ওকে সাথে নিয়ে যা। সাবিয়ার চোখে মুখে সংকোচ দেখা যাচ্ছে। সে চাইছে না অয়নের সাথে যেতে। মোট কথা সে চাচ্ছে না অয়নের আশেপাশে থাকতে। কিন্তু ভাগ্য ঘুরে ফিরে তাকে এমন পরিস্থিতিতে কেন ফেলছে? সাবিয়ার এসব চিন্তা ভাবনা নিতে আর ভালো লাগছে না। অরু ছাদে এসেছে। ছাদে একটা ছেলে দাঁড়িয়ে। ছেলেটাকে মুহূর্তে চিনে ফেলল সে। এই ছেলেটাই তো ছিল সুমনার সাথে গতকাল। ছেলেটার নাম নিলয়। নিলয় আর সে একই ক্লাসের। নিলয়কে দেখে তো অয়ন বলেছিল চরিত্র ভালো না। অরু আলগোছে চলে যেতে চাচ্ছিল, অথচ তাকে দেখে ফেলে নিলয় এগিয়ে আসলো। আরে অরু যে, কি অবস্থা? ভালো। আজ কলেজ যাও নাই? না ভাই, বৃষ্টিতে ভিজে জ্বরে কাত আমি। অরু মনে মনে বকল, শালা সারা রাত রাস্তায় দাঁড়িয়ে সিগারেট টানলে জ্বর তো বাঁধবেই। মুখে বলল, ও। নিলয় কথায় কথায় অরুর খুব কাছে চলে আসার চেষ্টা করছে। অপ্রস্তুত অরু পিছিয়ে গেল কিছুটা। তন্ময় তাওয়াল হাতে মাত্রই ছাদে উঠেছে। তাকে দেখে নিলয় সরে গেল। হাসার চেষ্টা করে কিছু বলতে নিচ্ছিল, তার পূর্বেই আচমকা তন্ময় তার কলার চেপে ধরল। লম্বা চড়া সুঠাম দেহের তন্ময়ের সামনে নিলয় ছোট মাছ যেমন। আশেপাশে যেন না দেখি ওর, মনে থাকবে? নিলয় মাথা দোলালো, জি ভাই। বলছি না, ওয়ার্নিং দিচ্ছি, যা ভাগ। নিলয় যেতে নিয়ে অরুকে ঘুরিয়ে দেখে নিল। অরু তখন তন্ময়কে দেখতে ব্যস্ত। গোসল সেরে এসেছে, চুল ভেজা ভেজা হাফ প্যান্ট আর টি শার্ট পরেছে।
হাতে তাওয়াল, অন্য হাতে ফোন। অরুর বুকের ভেতর ধরপড় শুরু হয়েছে। তন্ময় ঘুরে দাঁড়ালো তার দিকে। এই ছেলের থেকে 100 হাত দূরে থাকবি, আর এখানে আসলে ছাদে উঠবি না, এখন নিচে নাম। অরু বলল, ছেলেটা লুচ্চা তাই না? আমি জানি, মেয়েদের সাথে খারাপ কাজ করে, তার ভিডিও করে, ক্যারেক্টারলেস। তন্ময় আচমকা অরুর কান টেনে ধরল, এত কিছু কিভাবে শিখছিস? অরু ভয়ে রয়ে শোয়ে বলল, মানুষজন থেকে। লুচ্চা হুঁ? আপনারে বলি নাই তো, ওই নিলয় রে। তন্ময়ের শান্ত মস্তিষ্ক অশান্ত হয়ে গেল মুহূর্তেই। অরুকে রেখে হুড়মুড়িয়ে নেমে গেল। অরু তার পিছু দৌড়ে চলেছে আর বলছে, আপনারে বলি নাই তো, আপনি কি ভাবছেন আপনারে বল। কথাগুলোর মাঝখানে তন্ময় থেমে গেল। সিঁড়িতে দাঁড়ানো অবস্থায় ঘুরে অরুকে সিঁড়ির রেলিংয়ে আটকে ধরল। তার সুঠাম হাত দুটো অরুর দুপাশে রয়েছে। ঝুঁকে গিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা অরুর চোখাচোখি হলো। ধীরস্বরে বলল, আমাকে যেদিন বলবি সেদিন তোকে লুচ্চামির ABCD শিখিয়ে দেব। পরপর সে চলে গেল। অরু পাথরে নাই দাঁড়িয়ে রয়েছে। কথাগুলো তার মস্তিষ্ক এখনো বুঝে উঠতে পারেনি। বুঝতে পেরে আর হজম করতে পারছে না। সে এমন কথা আসলেই প্রত্যাশা করেনি। সাবিহার অন্ধকার চোখ মুখ দেখে অয়ন বলল, বাইক নিয়ে আসি, 5 মিনিট লাগবে। সাবিহা কাট কাট গলায় জবাব দিল, না। তাহলে রিক্সা ডাকি? এইবার সাবিহা জবাব দিল না। জবাব না পাওয়াকে হ্যাঁ ধরে নিল অয়ন। একাই মোড়ের দিকে রওনা হলো। রিক্সা নিয়ে তাতে চড়ে বসল। রিক্সা এসে থেমেছে সাবিহার সামনে। সাবিহা কিছুক্ষণ অয়নের পাশের একটুখানি জায়গার দিকে চেয়ে রইল। এতটুকু জায়গায় কি বসতে পারবে? অতটুকু জায়গায় বসলে লেপটে থাকতে হবে অয়নের সাথে। আগের দিনগুলো হলে সমস্যা হতো না, ছোট ছেলে ভেবে অগ্রাহ্য করতো বিষয়টি। কিন্তু এখন তার আসলেই বেশ অদ্ভুত লাগছে শুরু করেছে। চোখ মুখ গম্ভীর করে উঠে বসল। সঙ্গে সঙ্গে উপলব্ধি করল অয়নের শরীরের স্পর্শ। রিক্সা চলছে শুরু করেছে। সাবিহা খেয়াল করলো তার পেছনের দিকে অয়ন হাত দিয়ে রেখেছে। হাতটা তার শরীরে স্পর্শ করছে না, তবে মনে হচ্ছে সে অয়নের বাহুডোরে সীমাবদ্ধ। এভাবে প্রেমিক প্রেমিকা রিকশায় চড়ে, তারা কি প্রেমিক প্রেমিকা নাকি? সাবিহা বলল, হাত সরাও, স্পর্শ লাগছে? লাগবে না তার গ্যারান্টি কি? গ্যারান্টি দিচ্ছি না, তবে রিক্সা ধরে না রাখলে আমি পড়ে যাব। এতটুকু জায়গায় বসা যায় নাকি? এই ছেলে, তুমি তো পুরো রিক্সা জুড়ে বসেছ।
এইভাবে যে গিয়ে বসে? আমাকে দেখো আর তোমাকে দেখো। আমি কি মেয়ে মানুষ যে এইভাবে বসবো? চিমিয়ে বসবার অভ্যাস নেই আমার। তাহলে আমি আরেকটা রিক্সা নিব। অয়ন চুপ মেরে গেল। মেয়ে মানুষের সাথে তর্কে পেরে ওঠা অসম্ভব। সে আরামায়েশে সেভাবেই বসে থাকলো। রিক্সা উঁচু নিচু জায়গায় গেলে দুজনের শরীরে হালকা স্পর্শ করছে। সাবিহার হৃদয় কেঁপে উঠলে ক্ষণে ক্ষণে, এবং এই হৃদয় কাঁপা নিয়ে সে নিজেই নিজের কাছে বেশ লজ্জিত। বারবার মস্তিষ্ক জানান দিচ্ছে তার পাশের ছেলেটি একটা বাচ্চা, অথচ মন মস্তিষ্কের কথা শুনছেই না। দোটানায় ভুগতে থাকা সাবিহার দিকে তাকালো অয়ন। হুট করে সাবিহার চোখের সামনে পড়া চুলগুলো সরিয়ে কানের পেছনে গুঁজে দিল। সাবিহার গলা শুকিয়ে কাট কাট, অপ্রস্তুত গলায় ধমকে উঠল, অয়ন। ওহ মিস্টেক। অয়ন হাসি হাসি ঠোঁটে তাকিয়ে সাবিহার গোলাপি ঠোঁট জোড়ায় চোখ পড়তেই হুট করে বলল, সিগারেট খেয়েছেন কখনো সাবিহা? না। ইচ্ছে আছে খাওয়ার? ছি, আমার একটা সিগারেট খেতে ইচ্ছে করছে, খাবো? রিক্সা থেকে নেমে যা ইচ্ছে করো। অয়ন একটা সিগারেট বের করে হাতে নিয়ে রাখলো। তার ইচ্ছে করছে এটা চালিয়ে ঠোঁটে ধরতে, কিন্তু নিজেকে সংযত করলো। সিগারেট আঙুলের ফাঁকে ফাঁকে নাড়িয়ে বলল, আপনার সাথে থাকলে আমার মাথা ঠিক থাকে না। মাথা ঠিক করতে সিগারেটের প্রয়োজন। তোমাকে থাকতে বলেছে কে? আপনি? এই তো, এভাবে তাকালে না থেকে পারা যায়? উপরে বিরক্ত প্রকাশ করা সাবিহার হৃদয় তোলপাড় খেলাতে মেতে। হঠাৎ সামনে থেকে মেয়েলি কণ্ঠের ডাক ভেসে আসলো। অয়নের সাথে সাবিহাও তাকালো। একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে সামনে। অয়নের সমবয়সী হবে। হাত তুলে অয়নকে ডাকছে। অয়ন প্রশ্ন করলো, কি হয়েছে লামিয়া? জরুরি দরকার, তোমার ফোন কই? আমি তোমাদের বাসার সামনে যেতে নিচ্ছিলাম। সাইলেন্ট, এক্ষুনি দরকার? প্লিজ, খুব দরকার। অয়ন সাবিহার দিকে তাকালো। সাবিহার চোখ মুখ শক্ত। সে অন্য পাশে ফিরে বলল, যাও, আমি একাই যেতে পারবো। অয়ন নেমে গেল। মানিব্যাগ থেকে বের করে রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে বলল, তিন রাস্তার মোড়ে গরুর গোস্ত দোকানের সামনে থামাবেন। তারপর ঘুরে সাবিহাকে বলল, আমি আসছি 5 মিনিটের মধ্যে। প্রয়োজন নেই, আমি একাই পারবো। চলুন ভাইয়া। রিক্সা চলছে। আর চোখে সাবিহা দেখলো অয়নের সামনে এসে দাঁড়ানো মেয়েটিকে। দুজনকে একসঙ্গে মানাচ্ছে। সমবয়সী তারা মানাবেই তো। সাবিহা নজর ফিরিয়ে সামনে তাকালো। তার বুকের ভেতর হাহাকার চলছে। অদ্ভুত এক খারাপ লাগা গ্রাস করছে তাকে। নিজেকে শান্ত করার চেষ্টা করছে অনবরত। রিক্সা থেমেছে গোস্তর দোকানের সামনে। রিক্সা থেকে নেমে সাবিহা আশেপাশে তাকালো, যেমন সে কারো প্রত্যাশা করছে।
দোকানের সামনে লোকজন নেই তেমন। সময় নিয়ে 2 কেজি গরুর গোস্ত নিয়েছে। পাশের মুরগির দোকান থেকে দুটো দেশি মুরগি নিয়েছে। ব্যাগ দুটো নিয়ে হাঁটা দিবে তখনই তার সামনে রিক্সা এসে থেমেছে। অয়ন ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল, উঠে আসুন। সাবিহা ঠায় দাঁড়িয়ে রিকশায় না চড়ে অন্যদিকে হাঁটা দিল। অয়ন উপায় না পেয়ে নেমে গেল। রিক্সা ভাড়া দিয়ে দৌড় লাগালো সাবিহার পেছনে। পাশাপাশি হাঁটতে লাগলো। সামনে পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাঁচা বাজার আছে, হয়তো সাবিহা সেখানেই যাচ্ছে। পাশাপাশি হাঁটতে নিয়ে যথাসম্ভব নিজেকে অয়ন থেকে দূরে দূরে রাখার চেষ্টা করছে। অয়ন সাবিহার মন খারাপের বিষয়টি ধরতে পারেনি এখনো। সে আনমনে সাবিহাকে স্পেস দিয়েছে। নিজেকে সামলে রেখে সাবিহা তার মধ্যে জায়গা রেখে হাঁটছে। সেতে কোনো কথা সেও বলছে না। বয়স অল্প হলেও অয়ন বেশ লম্বা চওড়া, 5 ফিট 4 ইঞ্চি। সাবিহা অয়নের বুক পর্যন্ত পড়ছে। তাকাতে নিলে মাথা উঁচু করতে হয়, বিধায় তাকানোর সাহস পায় না সাবিহা। আর চোখে দেখল অয়ন তার বাম পাশে চলে এসেছে। তার এপাশ দিয়ে মানুষজন যাচ্ছিল হয়তো, তাই। অয়ন বলল, মেয়েটি আমার ফ্রেন্ডের গার্লফ্রেন্ড। সৌভিক কল ধরছে না, তাই ডেকেছিল আমাকে। আমাকে বলছো কেন? আমার মনে হয় আপনি কষ্ট পেয়েছেন মেয়েটিকে আমার পাশে দেখে। সাবিহার পা জোড়া থেমে গেল। রেগে তাকালো অয়নের দিকে, বলল, মানে? বিহীন কথাবার্তা বলবে না একদম। আমি বলেছি আমার মনে হয়, সিওরিটি দেইনি তো। অয়ন দুষ্টু হেসে পুনরায় বলল, Are you really bothered by her? তুমি এসব আজগুবি কথা বলা বন্ধ করবে? অয়ন হেসে চুপ রইল। তারা একে একে সবকিছু কিনে ফেলেছে। সব বাজার সদাইগুলো অয়ন একাই হাতে নিয়েছে। সাবিহার দুহাত খালি। এদিকে অয়নের দুহাতে জিনিসপত্র থাকায় ঘাড়ের পাশটা চুলকাতে পারছে না। কপালে চুলগুলোর কারণেও সুরসুরি লাগছে। তাই সাবিহার সামনে ঘাড় নামিয়ে বলল, এইখানটায় চুলকে দিন তো। সাবিহা বিরক্ত স্বরে বলল, আমার হাতে দাও, তারপর নিজেরটা নিজে করো। অনেক হেভি, পারবেন না তো নিতে। আপনি বরং আমাকে একটু চুলকে দিয়ে সাহায্য করুন। দীর্ঘ নিঃশ্বাস ফেলে সাবিহা অয়নের ঘাড়ের পাশে হাত ছোঁয়ালো। তার ছুঁয়ে দিতেই অয়ন শব্দ করে ইস বলে উঠল। চুলকে দিতে বলেছি, ছুঁয়ে দিতে না। এইভাবে ছুলেই আমার কিছু কিছু হয়। আশ্চর্য, তুমি চুলকে দেবার সময় কোথায় দিলে? অয়ন একদম ফাতরামি করবে না। অয়ন শব্দ করে হেসে বলল, আজ এত চুলকাচ্ছে কেন? বলে উচ্চস্বরে হাসতে লাগলো সাবিহার অন্ধকার চোখ মুখ দেখে। তারপরে রিক্সা ডেকে দুজন উঠে বসল। এত সব বাজার সদাই নিয়ে বসবার কারণে দুজনের ঘনিষ্ঠতা বেড়ে গেল যেমন। সাবিহা এবার দম বন্ধ হয়ে মারা যাবে নির্ঘাত।
অরু একটি বাচাল এবং চঞ্চল স্বভাবের মেয়ে। কোনো না কোনো গণ্ডগোল তার দ্বারা হতেই থাকে। সেই গণ্ডগোল পাকানো মেয়ে যখন খামোশ হয়ে বসে থাকে, সেটা আসলে ভয়ঙ্কর লাগে দেখতে। যেন দৃপ্ত কয়েকবার অরুর কপালে হাত ছুঁয়েছে। জ্বর নেই তাহলে? অরুকে সম্পূর্ণ ঘুরিয়ে ফিরিয়ে দেখে চলে গেল। পরপরই এসে জবেদা বেগম নিজের হাতে বানানো রসগোল্লা বাটিতে করে এনেছেন। অরুর হাতে দিয়ে বললেন, কি হয়েছে, এমন হয়ে আছিস কেন? কিছু না। খেয়ে বল কেমন হয়েছে। রসগোল্লা খেয়ে অরুর বিষণ্ণ মন ফুরফুরে হয়ে গেল। সে মুখে চার পাঁচটা ঢুকিয়ে দাঁড়িয়ে পড়ল। বাটি হাতে জবেদা বেগমের পেছনে ঘুরতে ঘুরতে বলল, আমি বাড়িতে গিয়েও খেতে চাই, প্লিজ আমাকে বাড়িতে নেওয়ার জন্য দিবে? আচ্ছা, তাহলে তুই আমার একটা কাজ করে দে। কি কাজ? তন্ময়ের বারান্দায় ফুলের টবগুলোতে একটু পানি ছিটিয়ে দে। তা আজ তন্ময়ের চিন্তায় সবকিছু ভুলে বসেছি। অরু উড়ু উড়ু মনে এগিয়ে গেল। তন্ময়কে রুমে না দেখে তার মন আরও ফুরফুরে হয়েছে। বাথরুম থেকে পানি নিয়ে বারান্দায় বসলো ফুলের সামনে। রোদের তাপমাত্রা চমৎকার, ফুলগুলো উজ্জ্বলতায় ঘেরা রোদের আলোয়। অরু মাথাটা নুয়ে কিছুক্ষণ সুবাস নিল। ফুলের সুবাস তার ভীষণ পছন্দের, এতটাই পছন্দের যে সে দুনিয়া ভুলে যেতে প্রস্তুত। বারান্দায় দুপা মেলে রোদে বসে ফুলের ঘ্রাণ নেওয়া অরুকে সম্পূর্ণ ভিন্ন লাগছে, স্নিগ্ধ এবং সুন্দর দেখাচ্ছে। অরু মিনমিন সুরে গান গাইতে নিয়ে পানি ছেটাতে শুরু করেছে। পানি ছেটানো শেষ করে উঠে দাঁড়ালো। চলে যেতে নিয়ে আবারও ফিরে এলো। এই ফুলের টবটা ঠিক বাম পাশে থাকলে বেশি সুন্দর দেখাবে ভেবে সে সেটা দুহাতে তুলে নিল। আবারও ফুলগুলোর গন্ধ শুকতে গিয়ে হাঁচি দিয়ে উঠল। সাবধান সাবধান করে সেটা রেখে ঘুরতেই দেখল তন্ময় দাঁড়িয়ে। অরুর ভীষণ লজ্জা লাগছে, চোখে চোখ রাখতেও কেমন যেন অদ্ভুত অনুভূতি হচ্ছে। বুকের ভেতর ধুকপুক করছে। তন্ময় হাতের ডকুমেন্টসগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। তার ভাব এমন যেন সে অরুকে দেখেনি। সেই সুযোগে অরু আলগোছে চলে এলো। জবেদা বেগম তখন তন্ময়ের শার্ট এবং প্যান্ট ধুয়ে দিয়েছেন। অরু সেগুলো তার হাত থেকে নিয়ে নিল। নরম হাতে জবেদা বেগমের কোমর টলতে নিয়ে বলল, কি দরকার এসব একা করার? কই এত সব? সাবিহা চলে আসবে বাজার নিয়ে। আমি রান্নাঘরে যাই, তুই বরং জামা কাপড়গুলো বারান্দায় শুকোতে দিয়ে আয়। অরু দীর্ঘ নিঃশ্বাস ফেলে কাপড় চোপড়গুলো হাতে আবারও তন্ময়ের রুমের দিকে পা বাড়ালো। তন্ময় বারান্দায় দাঁড়িয়ে, এখন তার হাতে বই, মনোযোগ দিয়ে পড়ছে। এভাবে হাতির মতো দাঁড়িয়ে থাকলে যাবে কিভাবে অরু? ডাকবে ভাবছে, তখনই নাক পিটপিট করে উঠল। হাঁচির শব্দে তন্ময় চেপে দাঁড়ালো। অরু ভেতরে ঢুকে আর চোখে তাকালো তন্ময়ের নজর বইয়ে।
মহারাজার নজর না পেয়ে সে হালকা অনুভব করে কাপড় শুকাতে দিতে ব্যস্ত হলো। শার্টটা অন্যমনস্কভাবে সামনেই ছেড়ে উঠল। মুহূর্তে তন্ময়ের চোখ মুখ বইয়ের পানির ফোঁটাই ভিজে গেল। অরু বিষয়টি খেয়াল করেনি। শার্ট ছেড়ে সেটা মেলে দিয়ে প্যান্ট হাতে নিল। সেটাও সামনে ছেড়ে মেলে দিয়ে তন্ময়ের দিকে তাকালো। তন্ময়ের মুখমণ্ডল পানিতে ভেজা। এখন এই শুকনো চেহারাটা রাতারাতি কিভাবে ভিজে গেল বুঝতে সময় লাগলো না অরুর। তন্ময়কে এভাবে তাকিয়ে থাকতে দেখে অরুর বুকের ভেতর কামড় দিয়ে ধরল। নিজেকে ইনোসেন্ট প্রমাণ করতে গিয়ে দুপা পেছনে নিয়ে পিছলে বেসামাল ভঙ্গিতে পড়ে যেতে নিচ্ছিল। পড়ে যাবার পূর্বেই তন্ময়ের সুঠাম হাত অরুর কোমরে আঁকড়ে ধরল। বই ধরা হাতটি অরুর মাথা চেপে রেখেছে, কিন্তু শেষ রক্ষে হলো না। পিচ্ছিল ফ্লোরে পা রেখে তন্ময় অরুকে নিয়ে শব্দ করে পড়ল। অরুর মাথা বেঁচেছে, কিন্তু শরীর নয়, মনে হলো সে চ্যাপ্টা হয়ে গিয়েছে। কোমর ভেঙে গুড়িয়ে তছনছ। তন্ময় ঠিক তার ওপর পড়েছে। সেভাবে থাকা অবস্থায় তন্ময় বলল, মুসিবত না এনে কাজ করতে পারিস না? তোর দ্বারা একটা কাজও হয় না কেন? অরুর চোখের কোণে পানি জমেছে। সে অস্পষ্ট স্বরে আর্তনাদ করছে। আর্তনাদগুলো এতটাই আবেদনময় শুনিয়েছে যে ওপরে থাকা তন্ময় নিশ্চুপ হয়ে গেল। সম্পূর্ণ বিষয়টি ভিন্নভাবে দেখে সে লাফিয়ে উঠল। অরুকে সেখানে রেখে দ্রুত পায়ে চলে গেল। অরু তখনও ভাঙা কোমর নিয়ে পড়ে আছে। খুব বিশ্রীভাবে ব্যথা পেয়েছে। সাথে মনে হচ্ছে তার শরীরের ওপর ম্যারাথন খেলা হয়েছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়েছে। তন্ময়ের অফিস থেকে আর্জেন্ট কল এসেছে, তাই সে চলে গেল মাত্রই। অয়ন পরপরই বেরিয়ে পড়েছে। অন্যের বাড়ি বেশিক্ষণ থাকাটা ভালো দেখায় না। ও বাড়ি থেকে আসা সবগুলো টিফিন বক্স ভর্তি খাবার দিয়েছেন জবেদা বেগম। একটা বাটিও খালি রাখেননি। সেগুলো নিয়ে বেরিয়ে পড়েছে অরু, সাবিহা এবং দীপ্ত। বাড়িতে ঢুকতেই অরু দাঁড়িয়ে পড়ল। তার মামা মামি এসেছে, সাথে সুমনও তো আছেই। হঠাৎ অরুকে দেখে তার মামি চিন্তিত স্বরে বলল, এখন শরীর ভালো তো? জ্বর কমেছে? অরু মাথা দোলালো। সুমনা উঠে এসে তাদের হাতে টিফিন বাক্সে নজর বুলিয়ে বলল, তন্ময় ভাইদের ফ্ল্যাট থেকে এসেছো বুঝি সাবিহা আপু? হ্যাঁ। ইস, দেরি করে ফেলেছি। আমি আরও আগে আসলে তোমাদের সাথে যেতে পারতাম। অরুর মামি ঠোঁটে মিষ্টি হাসি এঁকে বললেন, বলে রাখবি তোর সাবিহা আপুকে, এরপর যাওয়ার সময় নিশ্চয়ই নিয়ে যাবে। সাবিহা ভদ্রতা বজায় রেখে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। সুমিতা বেগম ভাইয়া ভাবির আপ্যায়নে ব্যস্ত। আপাতত বাড়িতে মোস্তফা সাহেব বা আনোয়ার সাহেব কেউই নেই। অরু হাতে টিফিন বক্সগুলো ডাইনিংয়ে রেখে ভাবল ওপরে চলে যাবে, কিন্তু যেতে পারল না। তাকে ডেকে উঠল তার মামি। আর সুমনাকে নিয়ে যায় একটু সাথে। মেয়েটা আবার বোরিং ফিল করছে, আমরা একটু কথা বলি, ওরে সাথে নিয়ে যাও।
ওরও বিরক্ত হলো বটে, আজকে নতুন এসেছে, প্রায় সময় তো আসে, এসে নিজেই ঘুরঘুর করে। মায়ের চোখ দেখে ওরও মাথা দুলিয়ে ওপরে উঠছে। পেছন পেছন সুমনা এসেছে। তন্ময়ের রুমের সামনে এসে থেমে প্রশ্ন করল, তন্ময় ভাইয়ের রুমে চাবি আছে? না। কার কাছে? বড় চাচুর কাছে। ইস, থাকলে রুম দেখতে পারতাম। ওরও কিছু বলল না, নিজের মতো রুমে ব্যস্ত হয়ে গেল। তার কোমরখানা তখনও ব্যথা হয়ে আছে। এমন দানব শরীরের লোক তার উপরে পড়েছে, এটা কম কিছু? ওরও ভেবেছিল তো সে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। যেভাবে শরীর অবশ হয়ে গিয়েছিল, ভাবতে গলাটা শুকিয়ে কাট কাট। কাপড় চোপড় পরিবর্তন করে টেবিলে বসলো। মার্জিকে কল করে হোমওয়ার্কগুলো জেনে নিবে। এমন সময় সুমনা বলল, কাল যাবি আমাদের সাথে? কোথায় ঘুরতে? তুই তো একটা হ্যাবলা, জীবন কত সুন্দর জানিস? আমরা কত এনজয় করি, তোর ধারণা আছে? একদিন আমাদের সাথে বেরিয়ে দেখিস। ওটাকে লাইফ এনজয় বলে না, সুন্দর জীবনকেই গলা টিপে হত্যা করা বলে। তুই ব্যাকডেটেড থেকে যাবি সারা জীবন। সে যাই হোক, তন্ময় ভাইয়ের নাম্বারটা দে তো। নেই। কি নেই? কেন নেই? রিস্টার্ট মেরেছিলাম, সব গায়েব। ও আচ্ছা, সাবিহা আপুর থেকে নেই তাহলে। তন্ময় ভাইয়ের নাম্বার দিয়ে কি করবি? তুই না রিলেশনশিপে মুবিন স্যারের সাথে? এইসব ফালতু কথাবার্তা কোথা থেকে শুনিস? এই, তুই আবার এগুলো তন্ময় ভাইকে বলিস না তো? এগুলো বলে আমার ওপর থেকে তার অ্যাট্রাকশন সরিয়ে ফেলতেছিস না তো? ওরও চোখ মুখ ডলে টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো। বিছানায় চিটপাটাং হয়ে শুয়ে পড়ল। কাঁথা দিয়ে নিজেকে ঢেকে নিয়ে বলল, আমি ঘুমাবো। শাহজাহান বাড়ির ভেতরের পরিস্থিতি গুমোট এবং গম্ভীর। মোস্তফা সাহেব সোফায় বসে, আনোয়ার সাহেব দাঁড়িয়ে আছেন। ওপর পাশের সোফায় ওহি সাহেব বসেছেন। মাথা নত করে দাঁড়িয়ে সুমিতা বেগম, মুফতি বেগম ট্রে করে চা এনেছেন। মোস্তফা সাহেবের হাতে চায়ের কাপ দিয়ে তারপর আনোয়ার সাহেবকে দিলেন। শেষ কাপ ওহি সাহেবের হাতে দিয়ে পাশে ট্রে হাতে দাঁড়িয়ে রইলেন। চায়ের কাপে চুমুক দিয়ে শান্ত স্বরে মোস্তফা সাহেব বললেন, অরু এখনো ছোট, মাত্র কলেজে উঠেছে। সাবিয়া মাস্টার্স পড়ছে। এখনও ওর বিয়ের কথা তুলছি না, সময় দিচ্ছি, দিব ভবিষ্যতে। এত তাড়াহুড়োর কী প্রয়োজন আছে সুমিতা? সুমিতা বেগম মাথা তুললেন না, নিচু স্বরে বললেন, ভাইয়া বলছিল শুধু ওদের আগত করিয়ে রাখবে, ওরও পড়াশোনা করবে, সমস্যা নেই। আনোয়ার সাহেব রাগে থরথর করে কাঁপছেন। স্ত্রীকে কিছু বলবেন সে সময় মোস্তফা সাহেব তাকে চোখ রাঙালেন। তারপর ঠোঁটে হাসি স্মিত বুলিয়ে বললেন, ওরও আমারও মেয়ে। সাবিহাকে যতটুকু ভালোবাসা দিয়ে বড় করেছি, সমান ভালোবাসা দিয়ে ওকেও করেছি। সাবিহার জন্য যতটা চিন্তা করি, ওকে নিয়েও ততটাই করি। আনোয়ার সাহেবের কণ্ঠে অসহায়ত্ব বিদ্যমান। ভাইয়া আপনি আমাকে আমার কথা শেষ করতে দাও, নাকি আমার সিদ্ধান্তের কোনো প্রয়োজন নেই? আনোয়ার সাহেব মন খারাপ করে ভেজা বিড়ালের মতো দাঁড়িয়ে রইলেন। আর চোখে বড় ভাইয়ের গম্ভীর মুখখানা দেখলেন। আনোয়ার সাহেব খামোশ করে মোস্তফা সাহেব আবারও বলতে শুরু করলেন, ওর বয়স না হলে সাইডে রাখলাম আপাতত। তোমার ভাইয়ের ছেলের কথা বলি। তাদের বাড়ির ছেলে তো ভালো না, নেশাদ্রব্য পান করে, মেয়েদের ত্যক্ত বিরক্ত করে, রাত বিরেতে নাইট ক্লাব জয়েন করে, প্রায়শই বাড়ি ফিরে না, ভালো ব্যবহার জানে না, তেমন শিক্ষিতও না। এমন একটা ছেলে আমার মেয়ের দুহাত দূরে থাকবারও যোগ্যতা রাখে না।